ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল কাম মুমিন ও মুমিন যে মুমিনে লগবিয়াত তাকে পরহেজ করে, মুমিন অনর্থক অযথা খাম কথার মাঝে লাগে না। মুমিনের খাম হইল তুমি অনর্থক খামো যাইও না, মুমিনের খাম হইল তুমি অনর্থক কথা কইও না। সাহাবায়ে কেরাম বহুত বড় ভাগ্যবান, দিল বনি গেছে, তারা দুনিয়া পাইছেন আখেরাত পাইছেন, তাদের দিল বনি গেছে, তারা আল্লাহ তাআলার সন্তুষ্টি পাইছেন, তাদের দিল বনি গেছে। এমনভাবে খুশুর সাথে খুজুর সাথে নমাজ আদায় করতেন, পাখিরা মনে করছে এটা মরা মরা একটা ডাল। সুবহানাল্লাহ বলে। জিন্দা মানুষ নমাজ পড়ে লড়াচড়াই নড়াচড়া নাই, কোনো হরকত নাই, ইলতিফাত নাই। ইলতিফাত নমাজের মধ্যে ভাই এদিকে এদিকে চাওয়া, উপরের দিকে চাওয়া, নিচের দিকে এইদিকে চাওয়া, ডাইনের দিকে চাওয়া, অনর্থক খাম করা, দাড়ি খাজুয়ানি, কাপড় ঠিক করা, এগুলা খুশুর মধ্যে বাধায়, খুশুর মধ্যে বাধায়। খুশুর নমাজের মধ্যে আইতে গেলে ভাই প্রথম আমরা নিয়ত করব আমি গুলামই আল্লাহর দরবার খাড়া হয়েছি ইনশাআল্লাহ। আবার নিয়ত করব যে আমি জি আমি আমার ডাইনে দিক জান্নাত, বামে দুজক, পিছে আমার মউত, আর সামনে আল্লাহ রব্বুল আলামিন। এই নমাজটা আমার জীবনের শেষ নমাজ। আর আমি যখন তেলাওয়াত শুনবো ইমাম সাহেবের জবান থেকে, তখন এই তেলাওয়াতের দিকে আমার দিল যাবে, আর আমি এই তেলাওয়াতের আলফাজগুলিরে, কলিমাগুলিরে তর্জমা জানলে আমার দিলের মাঝে বসাইব, খুশু পয়দা হবে। কি পয়দা হবে? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তাহলে কামিয়াবির জিন্দেগি কোন মুমিনের? যে মুমিনে নামাজের মধ্যে কি হাসিল করে? খুশু। খুশুর সাথে ভাই আমরা নামাজ পড়ার জন্য নিয়ত করব। খুশু হয় কি এর মাধ্যমে? কলবের মাধ্যমে, কলব বনার মাধ্যমে। আর কলব বনবে কিয়ের মাধ্যমে? তিন জিনিসের মাধ্যমে। কলব বনবে কয় জিনিসের মাধ্যমে? এর জন্য ভাই উলামাদের সোহবতের ধর্ম, তালিমুল কোরআন হাসিল করব, আর আল্লাহ তাআলার ফজলের ভিক্ষা চাইবো ইনশাআল্লাহ। তাইলে কি হবে? জিন্দিগি হবে সফল। সফল মুমিনের জিন্দিগির অধিকারী মুমিনে কি পায় বলেন? উলাইকা, এগারো নম্বর আয়াতে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। দুই দিনের জন্য নয়, হামেশার জন্য জান্নাতুল ফেরদাউস আলা মুকাম জান্নাতের, সেটা ওয়ারিস উত্তরাধিকারী। আল্লাহ এই সফল কাম মুমিনদের খুশুওয়ালা নামাজ যারা হাসিল করলো, তাদের যে মানুষটায় অনর্থক অযথা খাম তাকে বিরত রইল, এই মানুষ এই মুমিনের জন্য যে মানুষটায় যাকাত আদায় করলো, মালরে পাক করার জন্য, তার সিনারে পবিত্র করার জন্য যে আল্লাহর পথে চললো আর মাল দেওয়া শুরু করলো, যাকাতে মফরুজ আদায় করলো, তার আত্মারে শুদ্ধ করলো, ব্যবস্থা নিল, আর যার তার যে মানুষটায় তার লজ্জাস্থান হেফাজত করলো, লজ্জাস্থান দিয়ে খুব হেফাজত করিয়া রাখলো। এই লজ্জাস্থান কোনো অবৈধ জায়গার মাঝে, কোনো বদামলির মাঝে, কোনো জিনার আমলের মাঝে কোনো রকমের ভাবে সে এইভাবে লিপ্ত হইল না, মুবতলা হইল না। আর লগে লগে আমানতের লিহাজ করলো, আমানতের সংরক্ষণ করলো, আমানতের যত্ন নিল, আর এইভাবে জি ওয়াদা খিলাফি করলো না, ওয়াদার হেফাজত করলো। আর এইভাবে যদি তার জিন্দগিরে চালায় আর নমাজটারে খুব ইহতেমামের সাথে আদায় করে, ওক্তের লিহাজ করে, শরাইতের লিহাজ করে, আর কানাতের লিহাজ করে, এইভাবে ওক্তের জি লিহাজ করিয়া যখন নমাজ আদায় করবো, ইউহাফিজুন ইউহাফিজুন, তাহলে এই সফল কাম মুমিন হলে কি পাইবে ঘোষণা দিচ্ছেন কে? আর কি পাইবে সেটা বলেন? জান্নাতুল ফিরদাউস। আলহামদুলিল্লাহ বলি ভাই, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের নমাজ খুশু পূর্ণ নমাজ হবে ইনশাআল্লাহ। আয়াত নাজিল হইবার পিছে মুফাসসিরিন কেরাম জি বর্ণনা করছেন তাফসীরের কিতাবে আয়াত কেন নাজিল হইল। কান النبي صلى الله عليه وسلم إذا صلى رفع بصره إلى السماء। আসমানের দিকে রসুল করিম ইসলাম নজর উঠাইতেন, আসমানের দিকে রসুল করিম ইসলাম নজর উঠাইতেন, চাইতেন। আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলা চাইছেন এইভাবে নজর উঠাইলে আমার লগে কানেকশন পুরা হইতে দেরি হইব। আয়াত নাজিল করিয়া আল্লাহ তাআলা কইলাম আসমানের দিকে নজর উঠাইতা না, এটা খুশুর খিলাফ। সুবহানাল্লাহ বলি। তাইলে এদিক সেদিকে চাইলে নমাজ ভাঙবো না নমাজের খুশু নষ্ট হইব? তাইলে আমরা দাঁড়ানো অবস্থায় কোন দিকে চাইব? সজিদার দিকে চাইব। আমরা রুকুর অবস্থায় কোন দিকে চাইব? পায়ের দিকে চাইব। আর আমরা সজদার অবস্থায় কোন দিকে চাইব? নাকের দিকে চাইব। আর আমরা কায়দার অবস্থায় কোন দিকে চাইব? সিনার দিকে চাইব। কোন দিকে চাইব? সিনার দিকে চাইব। সিনার দিকে আমরা চাইব। তাইলে খুশু পয়দা হবে। কি হবে? খুশু পয়দা হবে। খুশুযুক্ত নামাজ হইবার জন্য আল্লাহ এই আয়াত নাজিল করছেন, সুবহানাল্লাহ বলি। আর লগে লগে ইসমা লি নফসি হবে, তাইলে খুশু আসবে। ইসমা লি নফসিহি, অর্থাৎ আমরা অনেকে এই আমল আমরা চালাই না, সেটা কি? যে আমার ফোড়াটা আমার নিজের কানে শুনতে হবে, আর নইলে কেরাত হবে না। একা একা নামাজ পড়ছেন, সুন্নতের আমল করছেন, আপনার নমাজে কেরাত আছে, কেরাত তো নমাজের মধ্যে ফরজ। এখন আমি যদি কেরাতের আমল আমার মাঝে থাকে না, তাহলে নমাজই হবে না। এর জন্য খুব খেয়াল দিব ভাই, মহিলা পুরুষ আমরা যারা আছি আমরা খুব খেয়াল দিব, আমাদের পড়াটা আমাদের নিজের কানে শুনতে হবে। আমি আপনাদের শোনাইতে পারছি? আমাদের তো অনেক টুটুই লড়ে না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, এই যে এই ঠোঁট লড়ানি বোঝা গেল ফররা, ঠোঁট লড়ানিরও আমল নাই।
নিরাই বই দিছে, পড়ছে নি? মনে মনে পড়ছে। এটার নাম কিরাত না, এটার নাম কি? তাফাক্কুর। এটার নাম কি? তাহলে ভাই আজ থেকে আমরা নিয়ত করবো, যারা আমরা তাফাক্কুরের আমল করতেছি নামাজ হবে না, এর জন্য আমরা কিরাত পড়বো এমনভাবে যাতে করি আমার পড়াটা আমার নিজের কানে শুনবো, এই এই খেয়ালে পড়বো ইনশাল্লাহ। আমার পড়াটা যদি আমার কানে শুনি তাহলে খুশু আসবে। কি আসবে? খুশু আসবে। এর জন্য খুশুর সাথে নামাজ পড়ার জন্য নিজের কেরাতটা আমার নিজের কানে শুনতে হবে। এই আমল আমরা চালাইবো বলেন ইনশাল্লাহ। দুই নম্বর আমল, যে আমলের মাধ্যমে গুণ বৈশিষ্ট্য মুমিন সফল কাম হবে, সেই গুণটা কি?
والذين هم عن اللغو معرضون।
সফল কাম মুমিন ও মুমিন যে মুমিনে লগবিয়াত তাকে পরহেজ করে, মুমিন অনর্থক অযথা খাম কথার মাঝে লাগে না। মুমিনের খাম হইল তুমি অনর্থক খামো যাইও না, মুমিনের খাম হইল তুমি অনর্থক কথা কইও না।